একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সুস্থ ও নিরাপদে আছো। আজ তোমাদের সাথে পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের দুই হাজার তেইশ সালের বেশ কিছু প্রশ্নের ক ও খ নং প্রশ্ন উত্তর শেয়ার করব। তো চলো এক এক করে প্রশ্ন ও তার উত্তরগুলো দেখে নিই। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার তেইশের আট নং প্রশ্ন। এর ক নম্বর প্রশ্নটি হচ্ছে, কত সালের সংবিধানে বাংলাকে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়? উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধানে বাংলাকে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। এর খ নম্বর প্রশ্নটি হচ্ছে, দ্বিজাতি তত্ত্ব বলতে কি বোঝায়? দ্বিজাতি তত্ত্ব হল ভারত ও পাকিস্তান নামের দুটি স্বাধীন রাষ্ট্র ও জাতি গঠনের মাধ্যমে ভারতকে রাজনৈতিকভাবে দ্বিধাবিভক্ত করার নির্ণায়ক ও আদর্শাশ্রয়ী একটি রাজনৈতিক মতবাদ। এই মতবাদের প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ। এই মতবাদের মূল কথা হচ্ছে যে মুসলিমরা পৃথক ও স্বতন্ত্র জাতি, তাদের কৃষ্টি কালচার, আশা আকাঙ্ক্ষা, ইতিহাস ঐতিহ্য স্বতন্ত্র। কাজেই মুসলমানদের জন্য পৃথক আবাসভূমির কোনো বিকল্প নাই। এরই ভিত্তিতে ভারত ভেঙে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়। এরপর আমরা ঢাকা বোর্ড দুই হাজার তেইশেরই এগারো নম্বর প্রশ্নটির দিকে লক্ষ্য করি। এর ক নম্বর প্রশ্নটি হচ্ছে, অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এর খ নম্বর প্রশ্নটি হচ্ছে, প্রাদেশিক স্বায়ত্তশাসন বলতে কি বোঝায়? প্রাদেশিক স্বায়ত্তশাসন বলতে প্রদেশের স্বাধীনতাকে বোঝায়। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে সর্বভারতীয় যুক্তরাষ্ট্র গঠনের যে প্রস্তাব রাখা হয়, এরই ফলশ্রুতিতে প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রবর্তন করা হয়। প্রাদেশিক স্বায়ত্তশাসনের মূল কথাই হচ্ছে প্রাদেশিক মন্ত্রিসভার প্রাদেশিক আইনসভার কাছে জবাবদিহিতা থাকবে এবং প্রাদেশিক আইনসভা সর্বময় কর্তৃত্বের অধিকারী হবে। এরপর আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশের চার নম্বর প্রশ্নটি দেখি। এর ক নম্বর প্রশ্নটি হচ্ছে, যুক্তফ্রন্ট সরকারের কৃষিমন্ত্রী কে ছিলেন? যুক্তফ্রন্ট সরকারের কৃষিমন্ত্রী ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এর খ নম্বর প্রশ্নটি হচ্ছে, বারাসাত বিদ্রোহ বলতে কি বোঝো? নীলকর ও স্থানীয় রাজার জমিদারদের শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে মীর নিসার আলী ওরফে তিতুমীর কৃষক আন্দোলন গড়ে তোলেন। বারবার অভিযোগ করা সত্ত্বেও ইংরেজ শাসক যখন কোনো ব্যবস্থা না নেয়, তখন আঠারোশো একত্রিশ সালে তিতুমীর চব্বিশ পরগনার কিয়দাংশ, নদিয়া ও ফরিদপুরের কিছু অঞ্চল নিয়ে একটি স্বাধীন অঞ্চল গঠন করার উদ্যোগী হন। স্বতঃস্ফূর্তভাবে সংগঠিত প্রায় তিরাশি হাজার কৃষক সেনা নিয়ে ব্রিটিশ শাসকের বিরুদ্ধে তিতুমীর বিদ্রোহ ঘোষণা করেন। ইতিহাসে এইটি তিতুমীরের বারাসাত বিদ্রোহ নামে পরিচিত।
এরপর আমরা যশোর বোর্ড দুই হাজার তেইশের এক নম্বর প্রশ্নটি দেখব। এর ক নম্বর প্রশ্নটি হচ্ছে, রাজনৈতিক দল কি? রাজনৈতিক দল বলতে এমন এক সংগঠিত নাগরিক সমষ্টিকে বোঝায় যারা তাদের আদর্শের চর্চার মাধ্যমে জনমত গঠনের মধ্য দিয়ে বৈধ উপায়ে শাসন ক্ষমতা দখল করতে চায়। এর খ নম্বর প্রশ্নটি হচ্ছে, ঔপনিবেশিক শাসন বলতে কি বোঝায়? যখন একটি আধিপত্যশীল দেশ অন্য দেশের উপর আধিপত্য বিস্তার করে এবং নিজস্ব স্বার্থ হাসিলের জন্য দখলকৃত দেশের জনগণকে শোষণ ও সম্পদ লুণ্ঠন করে, সেই শাসন ব্যবস্থাকে ঔপনিবেশিক শাসন বলা হয়। এই ক্ষেত্রে শক্তিশালী দেশ তুলনামূলক দুর্বল দেশকে সরাসরি নিয়ন্ত্রণ করে, তাদের সম্পদ ব্যবহার করে নিজেদের ক্ষমতা ও সম্পদ বৃদ্ধি করে। আমাদের এর পরের যে প্রশ্নটি সেটি হচ্ছে যশোর বোর্ড দুই হাজার তেইশের দুই নং প্রশ্ন। এর ক নম্বর প্রশ্নটি হচ্ছে, লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? লাহোর প্রস্তাব উত্থাপন করেন শেরে বাংলা এ কে ফজলুল হক। এর খ নম্বর প্রশ্নটি হচ্ছে, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার উদ্দেশ্য ব্যাখ্যা করো। ভারতীয় উপমহাদেশের প্রথম রাজনৈতিক দল ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাকালীন উদ্দেশ্য ছিল চারটি, যার সারবত্তা হল নিয়মতান্ত্রিক উপায়ে হিন্দু মুসলিম নির্বিশেষে ভারতীয় জনগণের অভাব অভিযোগ দূর করার জন্য বিভিন্ন দাবি দাওয়ার প্রতি ব্রিটিশ শাসকের দৃষ্টি আকর্ষণ করা, শাসন ব্যবস্থায় জনগণের অংশীদারিত্ব প্রতিষ্ঠা এবং প্রশাসনিক সংস্কারের আবেদন জানানো। তবে উনিশশো পাঁচ থেকে উনিশশো ছয় সালের দিকে কংগ্রেসের লক্ষ্য ও উদ্দেশ্য স্থির হয় স্বরাজ লাভের দাবি ও স্বাধীনতার দাবি। আমাদের পরের প্রশ্নটি হচ্ছে যশোর বোর্ড দুই হাজার তেইশের তিন নম্বর প্রশ্ন। এর ক নম্বর প্রশ্নটি হচ্ছে, তিন জুন পরিকল্পনা কি? উনিশশো সাতচল্লিশ সালের তিন জুন কংগ্রেস ও মুসলিম লীগের ঘরোয়া বৈঠকে তৎকালীন ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন যে পরিকল্পনা তুলে ধরেন তাই তিন জুন পরিকল্পনা নামে খ্যাত। এর খ নম্বর প্রশ্নটি হচ্ছে, প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রয়োজন কেন? ব্যাখ্যা করো। প্রাদেশিক স্বায়ত্তশাসন যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার একটি অপরিহার্য বৈশিষ্ট্য। এর মাধ্যমে কেন্দ্রীয় সরকার ও প্রাদেশিক সরকারের মধ্যে ক্ষমতা বন্টন করে দেওয়া হয়। এর ফলে উভয়েই একে অপরের কর্তৃত্ব ও নিয়ন্ত্রণ মুক্ত থেকে স্ব স্ব কার্য সম্পাদন করতে পারে বলেই প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রয়োজন। প্রাদেশিক স্বায়ত্তশাসন না থাকলে যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা সফল হতে পারে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিও সম্পর্কে তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে মন্তব্যে জানাবে।
আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আশা করি সাবস্ক্রাইব করে নেবে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।